আমরা সবাই মিলে জোরে হাততালি শাকিলদার জন্য। মাইক্রোফোন করে দিচ্ছি তার সুরেলা কণ্ঠে, সুমঞ্জিত ভঙ্গিমায় তিনি সুচারুভাবে এত আনন্দ দেবেন, এত কথা বলবেন, এত গাইবেন, নাচবেন এবং আপনাদেরকে মাতিয়ে রাখবেন সারা রাত ধরে। ধন্যবাদ সবাই, জোরে হাততালি আরেকবার শাকিলদার জন্য, জোরে সাবাস। ধন্যবাদ, thank you, thank you.
Hello, সর্বপ্রথম আমার আন্তরিক শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আপনাদের সকলকে জানাই। আর আমার প্রিয় প্রিয় স্বপন পাঁজাজি, যিনি এত সুন্দর অ্যানাউন্সমেন্ট করলেন, ওনাকে ধন্যবাদ দিচ্ছি। স্বপন দা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যারজি, এত সুন্দরভাবে ডাকলেন। আর ক্লাবের আমাদের সংঘের এক এক সদস্যকে, মানে সাদি বালক সংঘ, আজকে এনাদের যে অনুষ্ঠানে আমি আসতে পেরেছি, নিজেকে ধন্য মনে করছি। আর আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বলবো যে आप सबकी मोहब्बत और प्यार का आभारी, सबसे पहले आपको सलाम, आदाब, नमस्कार करता है शकील अंसारी। एक बार तालियां प्यारी। धन्यवाद, thank you, thank you so much. তো নিন SBS, SBS তিনটে লেটার, আর আমাদের প্রতিভা মিউজিক্যাল ট্রুপ, এদিকেই তিনটে ওয়ার্ড, আর আমাদের নিয়ে এসছেন যারা প্রতিভা মিউজিক্যাল গ্রুপের, ওনারাও তিনজন, বাবুদা, চ্যাটার্জিদা অ্যান্ড দিব্যেন্দু বিশ্বাস, সব তিন তিন তিন। কিন্তু SBS এই তিন কি বলছে? SBS Sadi Balak Sangha. S বলছে যে সবাই আমরা আনন্দ করব, কারণ বি বড় বড় শিল্পীরা এসছেন, এস সুন্দর অনুষ্ঠান সবাইকে দেখাবার জন্য। এই হলো SBS তিন। আর এর সঙ্গে আপনাদের সকলকে আমি বলবো যে ছোট ছোট বাচ্চারাও এসছে, সবাইকে তো আমার সালাম, আদাব, নমস্কার দিলাম। ছোট ছোট বাচ্চাদেরকে একটু কিছু দিতে হবে তো, তাদের জন্য আদর। নাও বাচ্চারা, তোমাদের আদর নাও। পেয়েছো? একটু জোরে বলো। এই বাচ্চার মায়েরা বলবে না।
শুধু বাচ্চারা বলবে। আসুন, আজকে আমাদের নাগ মাতা জি, এনার যে এই অনুষ্ঠানে, এনার পুজোর অনুষ্ঠানে আজ আমরা আসতে পেরেছি। তো নিন, ফার্স্ট অফ অল একটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু করব, তারপর অনেক কথা বলতে থাকবো আপনাদের সাথে। শুরু করছি একটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে, তারপর আমি একটা গান লিখে এসেছি নিজের থেকে, আপনাদেরকে সেটাও শোনাবো, তারপর আমাদের অনুষ্ঠানে এগিয়ে যাব। আশা করছি ভালো লাগবে। বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে ফিরায় না জননী, বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে। দিনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব, তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা, কেঁদে কেঁদে কোথা বেড়াবো। ও যে হেরি তমস ঘন ঘোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে লও, কাছে ডেকে লও, কাছে ডেকে লও। Thank you. এবার যে গানটি আমি নিজেই লিখেছি, গানের কথা আমার, সুর আমার নয়, সুর মোহাম্মদ রফি সাহেব ওনার গানের থেকে ঝেড়ে নিয়েছে। আনন্দের আসর কি সুন্দর ভাবে সেজেছে, আনন্দ নিতে আজ সবাই এখানে এসেছে, তো জানায় অভিনন্দন এই শাকিল আনসারি, জানায় অভিনন্দন এই শাকিল আনসারি। এর চেয়ে বেশি বলো আমি কি দিতে পারি, জানায় অভিনন্দন এই শাকিল আনসারি, জানায় অভিনন্দন এই শাকিল আনসারি। क्या बात है, वाह, এসে গেছে তো। দোয়া করি যেন সবাই সুখেতে থাকে, দোয়া করি যেন সবাই সুখেতে থাকে, প্রতিদিন সবার হাসি খুশিতে কাটে। দোয়া করি যেন সবাই সুখেতে থাকে, প্রতিদিন সবার হাসি খুশিতে কাটে। শিল্পী দেবে আনন্দ আজ সবাইকে, দিদিমা বোনেদের আরে দাদা ভাইকে, আরে দাদা ভাইকে। সঙ্গে সহযোগিতা আমরা চাই তোমারই, সঙ্গে সহযোগিতা আমরা চাই তোমারই। এচে বেশি বলো আমরা কি চাইতে পারি, জানায় অভিনন্দন এই শাকিল আনসারি, জানায় অভিনন্দন এই শাকিল আনসারি। আশীর্বাদ করে গো দাও একটু জোরে তালি, আশীর্বাদ করে গো দাও একটু জোরে তালি। Lovely lovely, thank you. ছোট্ট করে একজন সিটিও মারলেন। আরে আরে কি সিটি! এই সিটি মারছিল একজন ট্রাফিক পুলিশ এক বুড়িমাকে। বুড়িমা রাস্তা পার করছিলেন আর ট্রাফিক পুলিশ সিটি দিচ্ছিল, ও বুড়িমা থামুন, যাবেন না, ফুর। ও বুড়িমা গাড়ি আসছে থামুন, ফুর। ও সিটি দিয়ে যাচ্ছে আর বুড়িমা চলেই যাচ্ছে, ঠাকা টুকু টাকা টুকু টাকা টুকু। এসে ধরলো, ও বুড়িমা আরে কখন থেকে সিটি দিচ্ছি শুনতে পারছো না? তো বুড়িমা পুলিশকেই প্রশ্ন করলেন, কেন বাবা, আর আমার বয়স আছে এখন সিটি শোনার? এককাল ছিল একটা সিটিতে আগুন লাগিয়ে দিতাম, এখন তো বয়স নেই ওনার না, কিন্তু আমাদের বয়স আছে, আমরা মারতে পারি, তাই না? হ্যাঁ আমরা মারবো, যখন একটু মুডে আসবো তখন।